ডাকাতি করে মায়ের কাছে আশ্রয় নিয়েছিল ডাকাত দল। বর্তমানে ডাকাত কালী নামে পরিচিত নদিয়ার মাঝদিয়ার এই কালী।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
আনুমানিক প্রায় একশো বারো বছর পুরনো খুবই জাগ্রত ডাকাতে কালী। কথিত আছে, ডাকাতি করে এসে ডাকাতরা করত মা কালীর পুজো, তাই এই কালীর নাম ডাকাতে কালী। এই পুজোর সাথে জড়িয়ে রয়েছে অনেক ইতিহাস। নদিয়ার মাঝদিয়ার ঘোষপাড়া ডাকাতে কালীতলা প্রতি বছরের মতো এই বছরও ধুমধাম করে আরাধনা হবে মায়ের। জানা যায়, বহু বছর আগে এই গ্রামের মানুষদের দিন কাটছিল অভাব অনটনের মধ্য দিয়ে। অনেকেরই জুটছিল না দুবেলা খাবার। সেই সময় গ্রামের মানুষদের এমন করুণ অবস্থা দেখে ব্যথিত হয়ে পড়লেন গ্রামের কয়েকজন দামাল ছেলে। তারা সেই সময় সিদ্ধান্ত নিলেন তারা ডাকাতি করবেন। ডাকাতি করে খাওয়ার জোগাড় করবেন গ্রামের মানুষদের জন্য। সেই সময় কড়া ব্রিটিশ শাসন। হঠাৎই ওই যুবকরা খবর পেলেন বাংলাদেশের ঢাকার দিকে যাচ্ছে ব্রিটিশদের মালবাহী ট্রেন। ওই ট্রেনেই তারা ডাকাতি করার সিদ্ধান্ত নেন। একদিন রাতে মাঝদিয়া ইছামতির ব্রিজের উপর দিয়ে ব্রিটিশদের মালবাহী ট্রেনটি যখন যাচ্ছিল, তখন বেশ অনেক রাত। হাতে লণ্ঠনের লাল আলো দেখিয়ে ব্রিজের উপরে দাঁড় করিয়ে দেওয়া হয় ট্রেনটিকে। ট্রেনের বগি থেকে বেশ কয়েকটি কাপড়ের বান্ডিল ফেলে দেওয়া হয় নদীর জলে। লুট করা হয় খাদ্য সামগ্রী। এরপর ডাকাতরা সরে যেতেই ট্রেন ছেড়ে দেয়। অল্প সময়ের মধ্যেই এমন খবর পৌঁছে যায় ব্রিটিশ বাহিনীর কাছে। শুরু হয়ে যায় খোঁজ। ডাকাতদের দলের লোকজন আশ্রয় নিয়েছিল এক জঙ্গলে। তাদের সন্ধানে ব্রিটিশ পুলিশ খোঁজ খবর শুরু করেছিল কড়াকড়িভাবেই। ব্রিটিশ বাহিনীর কাছে ধরা পড়ার ভয়ে জঙ্গলেই তারা আশ্রয় নেয়। সেই সময় তারা স্মরণ করেছিলেন মা কালীকে। কথিত আছে, মায়ের কাছে মানত করেছিলেন তারা, মা তুমি আমাদের বাঁচিয়ে দাও, আমরা তোমার পুজো দেব। অলৌকিকভাবে সেইবার তাদের সন্ধান পায়নি ব্রিটিশ পুলিশ। ফিরে যেতে হয় তাদের। ব্রিটিশ বাহিনীর ফিরে যাওয়ার পরের দিন ছিল অমাবস্যা কালী পুজো। জঙ্গল থেকে বেরিয়ে সেই ডাকাত দল একটি বেল ও নিম গাছের পাশেই বেদি বানিয়ে করেছিলেন মা কালীর পুজোর আয়োজন। বহু মানুষ আজও সেখানে মায়ের পুজো দেন।
ডাকাতি কালী মা নিজে পূজিত হন এবং দীর্ঘদিন ধরে হচ্ছে। আর যে এর যে কত বয়স সেটা আমরা এখনও অনুমান হয় না, তবে একশো বছরের ওপরে তো বটেই। এবার এই পুজোটা তৎকালীন স্বদেশি ডাকাতরা ডাকাতি করতো, করতে করতে একবার রেল ডাকাতি করে। সেই রেল ডাকাতির টাকা বা চাল চাল বাল যা পেয়েছিল সমস্ত গ্রামবাসীর মধ্যে বিলিয়ে দেয়। দিয়ে তখন তারা প্রতিজ্ঞা করে যে মা তোমাকে আমি পুজো দেবো। তখন সে সেই পয়সা নিয়ে তারা পুজো করে।
মাঝ দিয়ে গ্রামের পিছন দিকে একটা পুজো করে, সেই পুজো থেকেই আজ পর্যন্ত ডাকাতি কালী নামেই এখানে এখন পূজিত হয়।
তারা মানত করলো কেন?
হ্যাঁ,
মানত করলো কেন তারা?
তা মানত করলে ওই যে যেহেতু ডাকা ইংরেজরা ধরবে বা তখন ইংরেজরা ধরবে বা বিভিন্ন ক্ষয়ক্ষতি হবে, এইসব কারণেই তো তারা মানত করেছিল।
মাঝদিয়ার মানুষের কাছে ডাকাতে কালী মানে একটি আবেগ। অনেকেরই বিশ্বাস, মায়ের কাছে ভক্তি ভরে নিষ্ঠার সঙ্গে কিছু চাইলে মা কাউকে ফেরান না। এ বিষয়ে এলাকার এক বাসিন্দা সুকুমার ঘোষ বলেন, বহু বছর আগে মায়ের পুজো এখানে শুরু হয়। ডাকাতি করে জঙ্গলে আশ্রয় নেয় একদল ডাকাত, সেখানেই মায়ের আরাধনা করে। তারপর থেকেই মা এখানে ডাকাতি কালী নামে পরিচিত।
বহু বছর আগে এই পুজোর উৎপত্তি এবং এই পুজোটা হলো সার্বজনীন, এই এলাকার সমস্ত মানুষের একটা উপকার এবং তাদের মনস্কামনা পূর্ণ করার জন্য এই পুজোটার আয়োজন করা হয়। যদি একটু ইতিহাস ঘাঁটি দেখবো, আজ থেকে বহু বছর আগে যখন ইংরেজরা আমাদের এখানে ছিলেন, তখন কিছু এখানকার দামাল ছেলে প্রচুর খাদ্য অভাবের মধ্যে পড়ে এবং সেই খাদ্য অভাবকে মেটানোর জন্যে ইংরেজদের যে যে ওয়াগান যেত সেই চালের ওয়াগান লুট করে তারা এই মায়ের কাছে মানত করে এবং এই পুজোটা দেয়। তারপরে যখন তারা সাকসেস হয় তখন এই খাবার আমাদের এই এলাকার মধ্যে দিয়ে ছড়িয়ে দেয়। এটাই পুজোর ইতিহাস। এইভাবেই রিচুয়াল মেনে এই পুজো চলছে এবং এখানে এই পুজোতে দান ধ্যান সমস্ত কিছু করা হয় এবং প্রচুর বস্ত্র বিতরণ করা হয়, ভোগ বিতরণ করা হয়। এইভাবেই পুজোটা চলে আসছে, এটাই চলছে, এটাই আমাদের tradition।
Bureau report, news no man's land, Nadia.